O tumi dal saria ural dia, o tumi dal saria ural dia, ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। ও তুমি গাইলে হে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। ও তুমি গাইলে হে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। o tumi dal saria ural dia, ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। কোকিলা রে, যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে, আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে হে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। কোকিলা রে, কেউ যেন না দেখে তোমায় আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও। কেউ যেন দেখে না তোমায় আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও। পরশিরা গালি দিলে, পরশিরা গালি দিলে গান দিয়া বুঝাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে হে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। কোকিলা রে, বৃন্দাবন ছাড়িয়া তুমি কুঞ্জ বনে যাইও, তুমি কুঞ্জ বনে যাইও। বৃন্দাবন ছাড়িয়া তুমি কুঞ্জ বনে যাইও, তুমি কুঞ্জ বনে যাইও। মাতাল রাজা গেছে মারা, মাতাল রাজা গেছে মারা, বন্ধু আরে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। ও তুমি গাইলে হে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।